তাহলে সে কাসেম সিদ্দিকী যে ভাঙড়কে অক্সিজেন দিতে চাইছিল, আইএসএফ থেকে কোনো প্রস্তাব আসেনি, উনি এখন তৃণমূলের বড় একটা সংবাদ পেয়েছে। এ ফুরফুরাতে যে হসপিটালটা যে ওপেন হবে এক মাস পর, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখা গেল এক মাসের মধ্যে মানে হসপিটালটা শুরু হয়ে মানে হয়ে যাবে উদ্বোধন। তো সে যে কথা আমি বলছিলাম, আরে নেতার মতন যদি এমএলএ বিধায়কের মতন যদি এমএলএ বিধায়ক হতে চাও, মানুষের মানুষের হয়ে যদি কাজ করতে চাও, মানুষের পাশে যদি দাঁড়াতে হও, তো নওশাদকে দেখে আপনাকে আমাদেরকে শিখতে হবে। রাজনীতিটা পরের কথা। কেন গাজালা করছে নাকি আমার কথাগুলো শুনে? দেখেন ভাইজান, বাংলার মানুষ, পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে, তেত্রিশ কোটি মানুষের মধ্যে সবাই কি হারামখোর? তেত্রিশ কোটি মানুষের মধ্যে কি সবাই কি মদখোর? তেত্রিশ কোটি মানুষের মধ্যে কি সবাই কি চুগলখোর? আপনারা বলেন, কমেন্ট করেন, আমি জানি আপনারা সব বিজেপি মার্কা, এই জন্য আপনারা কমেন্ট করছেন না। তেত্রিশ কোটির মধ্যে সবাই কি মানুষের টাকা, গরিব অসহায় মানুষের টাকা সম্পত্তি লুট করে? না। পাঁচটা আটটা, একটা আঙুলে আটটা হাতে পাঁচটা হাত, পাঁচ রকম মানুষ আছে, কেউ ভালো কেউ খারাপ। কাসেম সিদ্দিকী বলছে আমি তেত্রিশ বছর আমি তেত্রিশ বছর আমি জলসা করেছি, আমি মানুষের জন্য কিছু করতে পারিনি। তাহলে আপনারা চিন্তা করেন কত বড় কথা। বলছে আমি সেবা যত্ন কিছু করতে পারিনি, এবার আমি রাজনীতিতে এসে আমি মানুষের সেবা যত্ন করতে চাই, আর তার সাথে সাথে দু হাজার ছাব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে আমি মজবুত করতে চাই, এই জন্য আমি তৃণমূলে যোগ দিয়েছি। কথাগুলো খারাপ কি ভাই? আপনারা সব বিজেপি নাকি? বিজেপি যদি হও আমার লাইফ থেকে বেরিয়ে যাও, ঠিক আছে? কেন এটা বিজেপির জন্য আমার লাইফ নয়। এই বিজেপি সব করতে মুসলমানের দুশ্মন হলো বিজেপি। আর আমার লাইফে বিজেপি কোথায় থেকে চলে এলো লাইফে আল্লাহই জানে। আমার কিন্তু এর আগে লাইফে আমার বিজেপি ছিল না। আর এরা বিজেপি যদি না হতো তখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতো। তো ভাইজান আমি আইএসএফ আছি, ভাইজান আমি তৃণমূল আছি, ভালো করে বুঝবেন, এটা বিজেপি মার্কা। তাহলে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী মানে ভাঙড়ে একশোর মধ্যে hundred hundred percent Naushad Siddiqui ভাঙড়ে জয়ী হবে।
আরে নওশাদ সিদ্দিকী তো জয়ী তো হবে, নওশাদ সিদ্দিকীর সভা দেখে তো বিরোধী বিরোধী দল তো থরথর থরথর করে কাঁপছে, লক্ষ লক্ষ মানুষের ভিড়। কেন? কি এমন নওশাদ সিদ্দিকী মানুষের কাজ করেছে তো নওশাদ সিদ্দিকী একটা ডাকে লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হচ্ছে। এ তিন চার দিন আগে তামান্নাকে যে তৃণমূলের যে বোমা দিয়ে মেরে এখানে তার বোমাটা মেরেছে, পুরো ছাতি হয়ে গেছে, মাত্র আট থেকে ন বছর বয়স। সে তামান্না কি করেছিল? সে তামান্না কিন্তু রাজনীতি সম্বন্ধে কোনো জিনিস জানে? বা কমেন্ট করবে না, বক্তব্য আমি আপনাদের কাছে আলোচনা করছি আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর বিজেপি যদি মার খাওয়া পাঁচ আটটা জুতো খোর যদি হয় তো লাইভ থেকে বেরিয়ে যাও, ঠিক আছে? কমেন্ট করবে। এসেছি ভাইজান বক্তব্য আপনাদের কাছে আলোচনা করার জন্য। যদি বক্তব্য শুনতে না আপনারা যদি না চান লাইভ থেকে ভাই বেরিয়ে যাও, অসুবিধা নাই। আর আমরা বলি স্বাধীন, আমরা জানি ভাই পশ্চিমবাংলা স্বাধীন, ভাই আমরা বাংলা স্বাধীন আছি? আরে স্বাধীন তো দুবাই। সাবির হোসেন ভাইজান আসসালাম আলাইকুম, দোয়া করবেন। আরে স্বাধীন তো দুবাই, যে রাত বারোটা একটা দেড়টা দুটো তিনটে চারটের সময় মেয়ে ছেলে যদি রাস্তাতে হেঁটে চলে যায়, ওখানকার দুবাইয়ে কার বাপের ক্ষমতা নেই সে মেয়েটার সাথে কথা বলতে পারে, সে মেয়েটাকে দেখে হাসতে পারে, মেয়েটাকে দেখে টাচ করতে পারে, কোনো গল্প নেই, কোনো কথা হবে না। কিছু হলে তার গর্দন আলাদা করে দেওয়া হবে। আর আমাদের মেয়ে, আর আমাদের পশ্চিমবাংলাতে একটা আইবুড়ো মেয়ে আট আঠেরো বছর উনিশ কুড়ি পঁচিশ বছরের মেয়েকে যদি রাস্তাতে যদি রাত এগারোটা বারোটা যদি একাই যদি হেঁটে যায়, সে মেয়েটাকে আর পাওয়া যাবে না। সেই মেয়েটাকে যে কতজন যে ধর্ষণ করবে, তারপর তাকে মেরে দেওয়া হবে।